যে এই যে আপনাদের বিচরণ ক্ষেত্র, প্রায়োগিক ক্ষেত্রটা আমাদের মতো দেশের জন্য এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে প্রায়োগিক ক্ষেত্রটাকে আমরা কিভাবে ঢেলে সাজাতে পারি, প্রায়োগিক ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের মেধাগুলোকে, মেধার মাধ্যমে নতুন নতুন বাস্তবতাগুলো তৈরি করতে পারি। তো আপনাদের বক্তব্য থেকে এবং কিছুটা আগে থেকে জানা থেকেও এই যে একটা প্রায়োগিক ক্ষেত্রে যারা বিচরণ করছে, ফজলুল হক সাহেব যেটা বললেন যে ডেস্ক এবং ফিল্ড, ডেস্কেরও প্রয়োজন আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ফিল্ড সম অথবা অধিক গুরুত্বপূর্ণ, এটাকে আমাদেরকে নজর দিতে হবে। এবং এখানে একটি বৈষম্যের যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পেশায় একটা দৃষ্টিভঙ্গির বৈষম্য প্রবলভাবে আছে। সেটা হচ্ছে যে এই মাঠকে, ফিল্ডকে এক ধরনের অবমূল্যায়ন করা, এক ধরনের দ্বিতীয় স্তরের একটা বিষয় হিসেবে চিন্তা করা। এটা কোনো মতেই একটা দ্বিতীয় স্তর হতে পারে না। একদিকে ডেস্ক, একদিকে ফিল্ড, একদিকে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার আর একদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দুটারই সমগুণ, এটা উঁচু নিচুর বিষয় না, এটা ভিন্ন ভিন্ন ক্ষেত্র। তো সেই দৃষ্টিভঙ্গির বৈষম্য কিন্তু প্রবলভাবে বিদ্যমান। সেটা থেকে উত্তরণের জায়গাগুলো আমাদের এই আলোচনার মাধ্যমে, আপনাদের কাজের মাধ্যমে এগুলো খুঁজে বের করার প্রয়োজন। বাট কিন্তু আপনাদের এই শক্তির বিষয়টাকে আমি বিশেষ করে অনুরোধ করব যে আপনাদের যে শক্তি আছে সেই শক্তিটার কথা কোনো সময় ভুলে যাওয়া উচিত নয়।